এই যে মারছেন যে, আর কি লিগে মারছস? এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জয়ের বেড ডরে, সাইবুল বেড ডরে, জয়রে মারছে না, জয়রের সাইবুলে। এই।
সন্তানরা তার আব্বাকে মেরে রক্তাক্ত করেছে জমি বিক্রিকে কেন্দ্র করে। আর যেই বাড়ির সামনে তাকে প্রহার করতেছে, বাড়ি তো পাকা বাড়ি, দামি বাড়ি, তার মানে ছেলেরা যে গরিব তা না, শুধুমাত্র মানে পিতার সম্পত্তি কেন কাউকে লিখে দিল, অথচ সে সম্পত্তির মালিক। দেখছেন দুনিয়া কোথাও উল্টা চলতেছে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
তো জাহান্নামের কষ্টের কারণে মানুষ কষ্ট সহ্য করতে না পেরে তারা মৃত্যুকে আহ্বান করবে, মৃত্যুকে ডাকবে, কিন্তু মৃত্যুকে আসবে? আল্লাহ বলছেন, দেখেন বলছেন ওয়াইদা উলকু মিনহা মাকানান দায়িকান মুকাররানিন দাআউ হুনালিকা সুবুরা, যখন তাদেরকে শৃঙ্খলিত অবস্থায় জাহান্নামের কোনো এক সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন সেখানে তারা মৃত্যুকে আহ্বান করবে। দাও হুনালিকা সুবুরা, এই যে একই ধ্বংসকে আহ্বান করবেন, তখন তারা মৃত্যুকে রাখবে, মৃত্যু আয়। আল্লাহ কি কি বলবেন? লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা, বলছেন আজ তোমরা এক মৃত্যুকে দেখো না, ওয়াদউ সুবুরান কাসীরা, বরং অনেক মৃত্যুকে ডাকো, কিন্তু মৃত্যু তোমার কাছে আসবে না। বলছে মৃত্যু মৃত্যু করে কাঁদো, কিন্তু তোমার এক মৃত্যু না, হাজারো মৃত্যুকে ডাকলেও কোনো মৃত্যু তোমার কাছে আসবে না। এটা হলো সবচেয়ে বড় জটিল, সবচেয়ে বড় কি জটিল। মানুষ বিরক্ত হয়ে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করে, যে মনে করে এই কষ্ট, দুনিয়ার কষ্ট আর সহ্য করব না, মারা গেলেই শেষ, নাকি? আল্লাহুল মুস্তাআন। কয়দিন আগে দেখলেন না কোথায়, আমাদের রাজশাহীতেই মনে হয় কোনো একটা মুরব্বী যা ট্রেনে কেটে মারা গেছে। আজকে একটা ইয়েতে দেখলাম ফেসবুকে, হ্যাঁ, যে সন্তানরা তার আব্বাকে মেরে রক্তাক্ত করেছে জমি বিক্রিকে কেন্দ্র করে। হ্যাঁ হ্যাঁ আর যেই বাড়ির সামনে তাকে প্রহার করতেছে, বাড়ি তো পাকা বাড়ি, দামি বাড়ি, তার মানে ছেলেরা যে গরিব তা না, শুধুমাত্র মানে পিতার সম্পত্তি কেন কাউকে লিখে দিল, অথচ সে সম্পত্তির মালিক। দেখছেন দুনিয়া কোথাও উল্টা চলতেছে। এর কারণ কিছুটা আমরাও, পিতামাতাও কিছু কারণ। ছেলে পেলে বড় হয়ে গেলে বাবা মনে করে আর আমার কাজ কামের দরকার নেই, ব্যাস ওরা সব দেখুক। এটা ভুল।
সৌদি আরবে দেখেন না, বুড়ো হয়ে গেলে মাশাআল্লাহ গাড়ি চালায়, বকরিও চালায়, অথচ অনেক টাকা আছে। সবাই নিজের কর্ম নিজে করে, কারো ভরসা করে না। আর পিতামাতার সম্পত্তি তার হাতে থাকবে, এটা গত শুক্রবার দশ দিয়েছি মনে আছে, তার নিজের হাতে থাকবে। যে দিয়েছে ছেলে মেয়ের হাতে ও মরেছে, কারণ ও সে মানে আল্লাহর দেখানো পথ ছেড়ে অন্য পথে হাঁটলেই এর মধ্যে কোনো কল্যাণ নাই, ক্ষতি ছাড়া। ঠিক আছে? অথচ সমাজ চলতেছে উল্টে, আগে থেকেই কোনো সন্তানকে কম বেশি করে লিখে দেয় যে মৃত্যুর পর কি হবে না হবে। তার মানে আমি মৃত্যুর পর সন্তানকে শান্তি দেওয়ার মালিক কি আমি? তাহলে এগুলি কথা শুধু বলা, কিন্তু ইয়াকিন নেই। আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি আমরা মরে গেলেও সন্তানরা যেন কারো অধীনস্থ না হয়, তাদের জন্য সম্পত্তি রেখে যাচ্ছি যত বেশি, যেন ওরা সুখে শান্তিতে থাকে, তাই না? চাচ্ছি কি চাচ্ছি না? এবার হ্যাঁ না কিছু কয় না কেন? আমরা আমাদের খাওয়ার জন্য যেটা প্রয়োজন পর্যাপ্ত হয়েছে কি হয়নি? বিদেশ ছাড়বেন? কেন ছাড়বেন না? এই যে সন্তানদের জন্য। তো সন্তান আগে মরবেন আমি আমি মরবো, এটা তেমন গ্যারান্টি নেই। আর আল্লাহ তাআলা আমাকে যে সন্তান, আমার মা বাপ থেকে আমি কি পেয়েছি, কিন্তু আল্লাহ আমাকে দিচ্ছে না দিচ্ছে না? তা আল্লাহ আমাকে দিচ্ছে, তা আমার সন্তানকে দেবে না কেন? এই বিশ্বাস এখানে কি আমাদের আছে? এজন্য আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাওয়ানোর ভয়ে সন্তানকে মেরো না। দুটা নিব, কি খাওয়াবো, চার তিনটা হলে চারটা হলে কিভাবে পড়াবো, হ্যাঁ, এই এই চিন্তায় তো অবস্থা খারাপ। আর যার কাছে যত বেশি টাকা তার অত বেশি টেনশন। একটু আগে যার নাম নিলেন সালমান রহমান, ওর ছেলে মেয়ে কয়টা? আগে ছিল দুটো, একটা মনে আত্মহত্যা করে মারা গেছে, একটা আছেন একটা। তো এদের সন্তান তো বেশি হওয়ার কথা, বেশি না হওয়া মানে হলেই ও দুশ্চিন্তা আছেই, বেশি হওয়া বিরক্ত। আবার যত বেশি ধনী হবে, যত বড় শিক্ষিত হবে, যত বেশি স্ট্যান্ডার্ড হবে, বউ তো স্ট্যান্ডার্ড, তখন বউ কি পেটে কষ্ট করে একটা বেশি বহন করবে? পারবো না। তখন কি করে, আর একজনের পেট ভাড়া করে নেয়, কোনো রকম একটা দুটা করায়, ব্যাস একটা দুটা হয়েছে, পরবর্তীতে সম্পত্তি মালিক হবে। এত সন্তানের জ্বালা কি হবে, ঠিক আছে না? এত সন্তানের জ্বালা কে শোনা। আমার বাসা থেকে বের হলেই এই যে এদিকে, আমার বাসার এদিকে সব ছুরি আছে, ছুরি মানে রাত দশটায় যান, এগারোটা যান, আটটায় যান, মানে কে কোন ভুল ভুল করে বাড়াচ্ছে, গাড়ির নিচে যাবে না ডানে যাবে, ওর কোনো চিন্তাই নেই, মানে একেবারে মানে মনে হয় মাশাআল্লাহ।
আদর্শ
হ্যাঁ না আর দশ টাকার মাশাআল্লাহ। আমি যখন বাচ্চাদের আজকে হালাকা নিয়ে এসে দেখি দাঁড়ায় আছে এক গাদা, আমার বাচ্চারা বলছে যে এরা সব হলো মানে ছুরি, হচ্ছে এক গাদা এরা সব। আমি বলছি এরা মাশাআল্লাহ, এদের মানে যেই বিল্ডিংয়ে তাকাবেন প্রচুর সন্তান এদের, হ্যাঁ, তো এরা রাস্তাঘাটে ছেড়ে দিয়ে রাখছে। দেখবেন অনেক সময় গাড়ি চালাতেও সতর্ক, আমাদের সতর্কতা, ওদের কোনো সতর্ক হবে না, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ হাঁটে আসছে। আর আমাদের যদি একটা দুটাই হয় তো তো আপনি দোকানে আসেন তারপরও টেনশন, হ্যাঁ বিদেশে আসেন তারপরও টেনশন, টেনশন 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 অবস্থা, ওরও টেনশন অবস্থা খারাপ, আপনার টেনশন অবস্থা খারাপ, কথা বোঝেন নাই? কিন্তু গরিবদের মায়াবড়ি কেনার টাকাও নেই,
আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আল্লাহ।
আল্লাহ ভরসা। দেখেন ওরা হওয়ার পর অত মানে বিদেশি দুধও খাওয়ায় না, হ্যাঁ ভাতের ফ্যান খাওয়ায়, সর্দি মর্দি কিছু লাগে না, যেখানে ইচ্ছে সেখানে ফেরত হয়।
কিচ্ছু খাওয়ানো স্যার, তারা ভালো আছে, আর ভালো
ওই দেখেন মাঠে অনেক আমাদের দেশে মহিলা কাজ করতে কাজ করে না, হ্যাঁ ওই দেখেন কাজের মধ্যেও বাচ্চা নিয়ে গেছে, ও কাদানে খেলতেছে, সবই তো আল্লাহ পাক।
পিঠে বাইন্দা কাজ করে স্যার।
হুম, তাহলে আল্লাহ পাক কিন্তু সব কিছু আমাদেরকে দেখাচ্ছে, আমরা দেখে শিক্ষা নিই না, বুঝি না, বুঝি। ফাসাউফা ইয়াদউ সুবুরা, তারা অচিরেই তারা আহ্বান করবে ধ্বংসকে, মানে কি মৃত্যুকে ডাকবে, মৃত্যু আসুক মৃত্যু আসুক, কিন্তু মৃত্যুকে আসবে আচ্ছা, ওয়াসলা সাইরা, এবং প্রবেশ করবে, ওয়াসলা মানে প্রবেশ করবে, সাইরা জ্বলন্ত অগ্নিতে, এবং প্রবেশ করবে জ্বলন্ত অগ্নিতে।
না।